BJP রাজ্যগুলোতে কি করছে? ডিম খাওয়া বন্ধ, মাছ খাওয়া বন্ধ, মাংস খাওয়া বন্ধ, সব দোকান বুলডোজার দিয়ে মধ্যপ্রদেশ রাজস্থানে ক্ষমতায় এসে উড়িয়ে দিয়েছে। আমাদের এখানে দেখুন, আপনি কি খাবেন আপনার ব্যাপার।
A few moments later.
ওই কোনায় খাসি কাটছে, মুরগি কাটছে। Nabadwip বাসীর কাছে আমরা পৌরসভার পক্ষ থেকে আবেদন রেখেছি, আমিষ ত্যাগ করে নিরামিষ আমরা প্রত্যেকে এই 3 দিন আমরা ভক্ষণ করব।
আমি মাঝে মাঝেই এই প্রশ্নটা আপনাদের কাছে করে থাকি যে এই বাংলার মানুষ কতটা বোকা, এই বাংলার মানুষকে কতটা গবেট বানানো যায়, যেটা এই রাজ্যের নেতা নেত্রীরা চেষ্টা করে থাকেন। পেছনে স্ক্রিনে যে বক্তব্যটা রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুনলেন, সেটা একেবারে পরিষ্কার ঢপবাজি। এই রাজ্যের মানুষকে শুধু তাদের ভোটটা নিজেদের পকেটে ঢোকাতে মমতা বন্দ্যোপাধ্যায় এই উক্তিটা করেছিলেন 24-এর লোকসভা ভোটের আগে, যে উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, গুজরাটে যেসব জায়গায় BJP শাসন আছে একেবারে আমিষ খাওয়া নাকি বন্ধ হয়ে গেছে, মাছ মাংস ডিমের দোকান বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। একটা সুস্থ স্বাভাবিক বুদ্ধিসম্পন্ন বাংলার মানুষও জানে যে এটা কত বড় ঢপ ছিল। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় এতগুলো আসন জিতেছেন। অ্যাকচুয়ালি হচ্ছেটা কি? অ্যাকচুয়ালি হচ্ছেটা যে আমাদের রাজ্যে এই ধরনের কোনো ফতোয়া কোনোদিন কাজ করবে না, সেটা যে দলই দিয়ে থাকুক না কেন। কিন্তু এবার মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল ফতোয়া জারি করছে, আমিষ খাওয়া যাবে না, দোলের 3 দিন আমিষ খাওয়া যাবে না, এমনই ফতোয়া জারি হয়ে গেল। ফতোয়া শব্দটা হয়তো একটু কড়া মনে হবে, কারণ যিনি ফতোয়া জারি করলেন তিনি বলছেন আবেদন। আবেদন এই কারণে বলছেন যেহেতু তার আইন প্রণয়ন করার ক্ষমতা নেই, তাই আবেদন। আইন প্রণয়ন করার ক্ষমতা থাকলে এই আবেদনটা কখন যে আদেশ হয়ে যাবে আপনারা ভাবতেও পারবেন না। কিন্তু কেন মমতা বন্দ্যোপাধ্যায় BJP র ঘাড়ে বন্দুক রাখার চেষ্টা করছেন? তারই দলের নেতা বিশাল বড় হিন্দুত্ববাদী হয়ে আমিষ খাওয়া বন্ধ করার চেষ্টা করছেন কেন? কি এমন হলো এই রাজ্যের পরিস্থিতি যে তৃণমূল নেতাদের আমিষ খাওয়ার বিরুদ্ধে ফতোয়া জারি করতে হচ্ছে? সবটা দেখাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই যে ভদ্রলোকের ছবি দেখছেন, এনার নাম হচ্ছে Biman Krishna Saha. কে ইনি? ইনি হচ্ছেন তৃণমূলের প্রভাবশালী নেতা এবং Nabadwip, Nadia র Nabadwip পুরসভার চেয়ারম্যান। Biman Krishna Saha পরিষ্কার বলছেন যে 13, 14, 15 Nabadwip পুরসভায় আপনারা আমিষ খাওয়া বন্ধ করে দিন। বাইরে থেকে নিরামিষাশী লোকজন আসছেন Nabadwip এর দোল দেখতে, সেখানে আপনাদের আমিষ খাওয়াটা ঠিক পোষায় না।
একদিকে মুরগির দোকানে মুরগি কাটা চলছে, একদিকে খাসির দোকানে খাসি কাটা চলছে। কি হচ্ছে বলুন তো? এই Biman Krishna Saha একটা সময়, যেটুকু ইতিহাস ঘেটে দেখলাম, Nabadwip এ কসাইখানা তৈরির পক্ষে ছিলেন। একটা সময় Nabadwip এ কসাইখানা তৈরির বিরুদ্ধে আন্দোলন চলছিল, সেই আন্দোলনের বিরোধিতা করেছিলেন Nabadwip পুরসভার চেয়ারম্যান Biman Krishna Saha. অর্থাৎ কসাইখানা হোক এটাতেই তিনি জোর দিয়েছিলেন এবং ভোট দিয়েছিলেন। সেই Biman Krishna Saha কি এমন হয়ে গেল বলুন তো, যে একেবারে 3 দিন 13, 14, 15 Nabadwip এ আমিষ নিষিদ্ধ করার ঘোষণা করে দিলেন। কি বললেন Biman Krishna Saha, আগে সেটা শুনে নিন আপনারা।
ওই কোনায় খাসি কাটছে, মুরগি কাটছে, এটা তাদের অসহনীয়। এটা বহুদিনের পর্যবেক্ষণের এটা একটা প্রকাশ, যেটা তারা সহ্য করতে পারে না। তাহলে সেই দিক মাথায় রেখে Nabadwip বাসীর কাছে আমরা পৌরসভার পক্ষ থেকে আবেদন রেখেছি যে বাইরে থেকে আগত যাত্রীদের স্বস্তির জন্য এবং গৌর পূর্ণিমার মর্যাদাকে বৃদ্ধি করার জন্য আমরা আমিষ ত্যাগ করে নিরামিষ আমরা প্রত্যেকে এই 3 দিন আমরা ভক্ষণ করব।
কোন কোন দিন?
13 তারিখ, 14 তারিখ এবং 15ই মার্চ, এই 3 দিন নিরামিষ আমরা আবেদন রেখেছি। আমরা তো কোনো আইন প্রণয়ন করতে পারি না, এটা আইন নয়, আবেদন। তা আবেদন মানুষের কাছে রাখলে মানুষ যখন মেনে নেয়, সেটা আইনে অ্যাক্টের বাইরেও একটা আইন প্রতিষ্ঠিত হয়ে যায়। আজকে বিশেষ কয়েক বছর ধরে এটা চলছে, এটা আমার মনে হয় আইনের মতনই সেটা মানুষ ধরে নেবে এবং সেটা পালন করবে। আর বিশেষ করে Nabadwip এর মানুষ শান্তশিষ্ট মানুষ, সবাই শান্তি চায়, আমরাও শান্তি চাই। সেই শান্তির পরিপ্রেক্ষিতে, সুস্থ সমাজ ব্যবস্থার পরিপ্রেক্ষিতে এই ব্যবস্থাটা করা হয়েছে। আমিষ বর্জন, নিরামিষ। হ্যাঁ।
Nabadwip পুরসভার তৃণমূলের চেয়ারম্যান Biman Krishna Saha বলছেন, আমি আবেদন করছি, আইন তো তৈরি করতে পারি না। আইন তৈরি করতে পারলে কি হতো? আইন তৈরি করতে পারলে তিনি আদেশ দিতেন, তখন আর আবেদন থাকতো না, আবেদনটা আদেশ হয়ে যেত। যেহেতু আইন করতে পারছেন না, তাই তিনি আবেদন করলেন আমিষ খাবেন না। আর ওনার নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল নেত্রী এই বাংলার মানুষকে কি বোঝাচ্ছেন? ভোটের আগে অবধি বুঝিয়েছিলেন যে BJP শাসিত রাজ্যগুলোতে সমস্ত আমিষের দোকান বুলডোজার দিয়ে ভেঙে ফেলেছে।
জানি না বাংলার মানুষ এটা কতটা বিশ্বাস করেছিল, কিন্তু বাংলার মানুষকে এইভাবে একেবারে মূর্খ ভাবার, এইভাবে টুপি পরিয়ে দেওয়ার চেষ্টা তৃণমূল নেত্রীর বরাবরের ছিল। ঠিক কি বলেছিলেন ভোটের আগে, পুরোটা আপনারা শুনে নিন ভালো করে।
BJP রাজ্যগুলোতে কি করছে? ডিম খাওয়া বন্ধ, সব দোকান ভেঙে দিয়েছে, ক্ষমতায় এসেই বন্ধ করে দিয়েছে। ডিম খাওয়া বন্ধ, মাছ খাওয়া বন্ধ, মাংস খাওয়া বন্ধ, সব দোকান বুলডোজার দিয়ে মধ্যপ্রদেশ, রাজস্থানে ক্ষমতায় এসে উড়িয়ে দিয়েছে। আমাদের এখানে দেখুন, আপনি কি খাবেন আপনার ব্যাপার। আপনি শাক ভাত খাবেন না আপনি দুধ ভাত খাবেন না আপনি মাছ ভাত খাবেন, এটা আপনার অধিকার। আপনি সালোয়ার কামিজ পরবেন না আপনি শাড়ি পরবেন না আপনি প্যান্ট জামা পরবেন না আপনি মাথায় ওড়না দেবেন না আপনি লুঙ্গি পরবেন না আপনি পায়জামা পরবেন, আপনাদের নিজস্ব অধিকার। এ অধিকার কেউ কখনো কাটতে পারেন না।
Nabadwip পুরসভা আয়োজিত একটি বৈঠক ডাকা হয়েছিল দোলের আগে। সেই বৈঠকেই বৈষ্ণব মঠের প্রধান এবং বিভিন্ন ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। সেখানেই নবদ্বীপবাসীর উদ্দেশ্যে দোলে মাছ মাংস না খাওয়ার আবেদন করলেন পুরপ্রধান বিমান কৃষ্ণ। আবেদন বলা ভুল, যদি হাতে আইন প্রণয়ন করার ক্ষমতা থাকতো তিনি আদেশ দিতেন। এবং এরকম অনুরোধ কি করা যায় একটা পুরসভার তরফ থেকে? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন BJP নেতারা মাছ মাংস খাওয়া বন্ধ করে দিচ্ছে, বাংলার মানুষ দেখতে পাচ্ছে তৃণমূলের নেতারা মাছ মাংস খাওয়া বন্ধ করে দিচ্ছে। এই নিয়ে কি বলছেন স্থানীয় BJP নেতা আনন্দ দাস, সেটাও শুনে নিন আপনারা।
সময় Nabadwip এর এই চেয়ারম্যান Biman Krishna Saha Nabadwip এ কসাইখানা করার চক্রান্ত করেছিলেন এবং বৈষ্ণবনগরী Nabadwip তথা বৈষ্ণবদের সমাধিস্থলের ওপর। আর আজকে সেই বিমান সাহা বলছে Nabadwip এ নিরামিষ ভক্ষণ করতে। খুব ভালো কথা, কিন্তু সেই সময় উনি বলেছিলেন যে Nabadwip এর কসাইখানা কেউ বন্ধ করতে পারবে না যতক্ষণ আমি বেঁচে আছি। আর সেই সময় BJP এবং Nabadwip এর গৌড়ীয় সম্প্রদায় লাগাতার মানুষ লাগাতার আন্দোলন করে এই কসাইখানা বন্ধ করেছিলেন। আর সেই বিমান শাহ আজকে সনাতন হওয়া নাটক করছেন। নবদ্বীপবাসী আপনার নাটক বুঝে ফেলেছে। যে ব্যক্তি কসাইখানা করতে চায় বৈষ্ণবদের সমাধিস্থলের উপরে, সেই ব্যক্তির এইসব নাটক মানুষ ধরে ফেলেছে। আপনার নাটক নবদ্বীপবাসী আর খাবে না।
বাস্তবে কি হলো? তৃণমূলের চেয়ারম্যান হুমকি দেওয়ার পর বাস্তবে কি হলো? দেখা গেল যে আমিষ বর্জন তো অনেক দূরের কথা, এই 3 দিন Nabadwip এ মানুষ যত পেরেছেন আমিষ খেয়েছেন, মাছও বিক্রি হয়েছে, মাংসও বিক্রি হয়েছে। কোনো হোটেলরা ভয় খাচ্ছিল যদি আমিষ বিক্রি না হয়, আমিষ পদ, হোটেলেও প্রচুর পরিমাণে মানুষ মাছ মাংস খেয়েছে, ডিম খেয়েছে, কিছু এসে যায় না। আসলে তৃণমূল হোক বা BJP, এদের একটা জিনিস বোঝা উচিত যে এই বাংলার মানুষকে কোনো ফতোয়া জারি করে আটকে রাখা যাবে না।
মানুষ যেটা পছন্দ করবে সেটা খাবে, যার যেটা পছন্দ সে সেটা খাবে না। কেউ যদি মনে করে আমি নিরামিষ আসি, দোলের 3 দিন আমি নিরামিষ খাবো, খেতে পারে, কোনো অসুবিধা নেই। কারো যদি মনে হয় আমি কিছুই মানবো না, আমি আমিষই খাবো, 3 দিনই মাংস খাবো, তাকে সেটা খাবার সুযোগ করে দিতে হবে। কিন্তু কথাটা হচ্ছে, তাহলে কেন মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র ভোটের আগে BJP র বিরুদ্ধে এইসব কথাগুলো বলে রাজ্যের মানুষকে টুপি পরানোর চেষ্টা করেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে BJP শাসিত সমস্ত রাজ্যের মাছ মাংস ডিমের দোকান, যেটা আদৌ কত বড় ঢপ এটা বাংলার প্রতিটা মানুষ বুঝতে পারছে যে এটা কখনো সম্ভব নয়। কখনো সম্ভব? উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি, আসাম, ত্রিপুরা সমস্ত ডিম মাছ মাংসের দোকান বুলডোজার দিয়ে ঘুরিয়ে দেওয়াটা কি সম্ভব? তাহলে আপনাদের কাছে খবর আসতো না, মানুষ বিরোধিতা করতো না? সেই ঢপবাজি দিয়েই এই বাংলার মানুষকে আরো মূর্খ বানানোর চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে যেহেতু BJP 2026-এর ভোটের দিকে একেবারে হিন্দুত্ব এই আঙ্গিকেই ভোট করাতে চাইছে, তাই তৃণমূলের তরফ থেকে এখন এই নেতারা এখন বিরাট হিন্দুত্ব হয়ে গেছেন, বড় হিন্দু হয়ে উঠছেন তৃণমূলের নেতারা এবং ফতোয়া জারি করে দিচ্ছেন 3 দিন আমিষ খাওয়া যাবে না। কি বলবেন আপনারা? ছদ্মবেশে অনেকেই আসবে এবার ভোটের আগে, একজন বিরোধিতা করবে 33% ভোট ব্যাংকের জন্য, একজন আপনার পক্ষে দাঁড়াবে বাকি 67% ভোট ব্যাংকের জন্য। এটাই হচ্ছে তৃণমূলের নীতি। একজন হিন্দুদের বিরোধিতা করবে আর একজন হিন্দুদের পক্ষে থাকার নাটক করবে। এই নাটকটা এই বাংলার মানুষ যত তাড়াতাড়ি ধরতে পারবে তত তাড়াতাড়ি তাদের মঙ্গল। খাদের কিনারায় দাঁড়িয়ে থাকা এই বাংলাকে রক্ষা করার দায়িত্ব এই মুহূর্তে 26-এর ভোটের আগে বাংলার ভোটারদের। যত তাড়াতাড়ি তারা পরিবর্তন করতে পারবে তত তাড়াতাড়ি তারা এই বাংলাকে রক্ষা করতে পারবে এরকম দ্বিচারিতার হাত থেকে। একজন হিন্দু ধর্মের বিরোধিতা করছেন 33% মুসলিম ভোটের লোভে, আর একজন সেই বাকি 67% ভোটের জন্য হিন্দুদের হয়ে আমিষ খাবার না খাবার ফতোয়া জারি করছে। এই নাটক এই বাংলায় আপনারা আর কতদিন দেখবেন, এই দ্বিচারিতা আর কতদিন সহ্য করবেন, সেটা এবার বাংলার ভোটারদের ঠিক করতে হবে। কি বলবেন আপনারা? আমি কি খুব ভুল বলছি? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলার রাজনীতিতে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।